আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনারা দেখছেন Mr Crypto Lover চ্যানেল। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাউস, পাউসের যে লিমিটেড টাস্কগুলো আছে সে টাস্কগুলো কিন্তু আপনারা কিভাবে এখান থেকে কমপ্লিট করবেন এবং এখান থেকে বেশি পরিমাণের Token আপনারা এখান থেকে পাবেন বা পেতে পারেন, সেই প্রসেসটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে দেখুন আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Mister Crypto Lover channel, so এখানে কিন্তু আমি কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছি। শুধুমাত্র দেখেন আমি এখানে কোনো কিছু নেই, এই যে দেখুন আপনারা এখানে দেখতে পারবেন রিচ ফিফথ মাইলস্টোন Claim, তার মানে হচ্ছে আমি কিন্তু পাঁচবার এটা নিয়ে হচ্ছে পাঁচবার টোটাল হচ্ছে এখান থেকে আমি আপনার Claim করতে পেরেছি। এবং এটার হচ্ছে দেখুন আঠাইশ হাজার পাঁচশো Paws Token আমি কিন্তু এখান থেকে পেয়েছি। সো আপনারাও কিন্তু ঠিক সেম এভাবে আপনারা পেতে পারেন। এই জন্য কী করতে হবে, টেলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে Claim করতে ক্লিক করুন এখানে, অথবা আপনারা এই যে নিচে এই পোস্টটি আছে এই পোস্টটির এখানে ওই যে Claim নাও, এই Claim নাওতে আপনারা একটা জাস্ট ক্লিক করবেন। সো ক্লিক করলে আপনারা দেখবেন যে আপনাদের সামনে পাউসের যে অ্যাপসটা আছে সেটা ওপেন হয়ে যাবে। সো পাউস অ্যাপসটা ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে ডিরেক্টলি এই যে দেখতে পাচ্ছেন আর্ন, আর্নে আপনারা চলে আসবেন। আসার পরে এই যে দেখেন এখানে কিন্তু চারটা আপনার লিমিটেড টাস্ক দেওয়া আছে। সো আমরা এখন এক এক করে এটা কমপ্লিট করব। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে এই প্রথমটা কমপ্লিট করি। সো এই জন্য আমরা কি করব, এই যে প্রথমটাতে আমরা চেকে ক্লিক করব। চেকে ক্লিক করে যে দেখতে পাচ্ছেন Claim লেখা চলে আসছে, এখান থেকে আমরা এক হাজার পাঁচ Token পাবো। সো আমরা ক্লিক করে দিলাম। এখন এই যে দেখুন রিচ সেকেন্ড মাইলস্টোন, আমরা এখানে আবার ক্লিক করব। এই যে দেখুন Claim চলে এসেছে, আমরা আবার ক্লেমে ক্লিক করব। এখন আমাদের হচ্ছে যে দেখুন রিচ থার্ড মাইলস্টোন, আমি কিন্তু এখান থেকে পাঁচ হাজার Paws Token পাবো। চেক, চেকে ক্লিক করে আবার হচ্ছে আমরা ক্লেমে ক্লিক করব। এই যে দেখুন আমার কিন্তু এখানে ফোর্থ মাইলস্টোন চলে এসেছে। সো ফোর্থ মাইলস্টোন চলে আসার পর আমরা আবার চেকে ক্লিক করব। চেকে ক্লিক করে আবার আমরা ক্লেমে ক্লিক করব। দেখুন দশ হাজার পেয়ে গেলাম, আবার কিন্তু আমি এক্সট্রা দশ হাজার পাচ্ছি। এটা কিন্তু আমার অন্য একটা আইডি, সো আমি সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমি চেকে ক্লিক করলাম, চেকে ক্লিক করার পরে এই যে দেখুন Claim, ক্লেমে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঁচবার নিয়েছি। এখানে কিন্তু এই যে সিক্সথ মাইলস্টোন এখনও বাকি আছে। সো আমরা যদি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করি যে আমরা টোটাল কত পেয়েছি, যে দেখুন আমি যদি হোমে যাই, হোমে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন check your reward, check your রিওয়ার্ডে যদি ক্লিক করি, আপনারা এখন নিজেরা কাউন্ট করেন আমি কত পেয়েছি। যে দেখুন দশ হাজার, নিচে একটা দশ হাজার, দশ দশ বিশ হাজার, বিশ হাজার আর পাঁচ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার আর হচ্ছে আড়াই হাজার, সরি পঁচিশ হাজার এবং হচ্ছে আড়াই হাজার, সাতাইশ হাজার পাঁচশো এবং হচ্ছে এই হচ্ছে এক হাজার, টোটাল আঠাইশ হাজার পাঁচশো কিন্তু আমি এখন Claim করে ফেলেছি। সো আঠাইশ হাজার পাঁচশো আমরা Paws Token Claim করে ফেলেছি। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই যে এক্সপ্লোর Ton এটা আমরা হচ্ছে করে নিব এবং হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন লাকি ব্লক এবং মিস্ট্রি চেস্ট। সো এই তিনটা আপনাদের করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এখন বর্তমানে যেসব প্রজেক্টগুলোতে আমরা কাজ করতেছি ম্যাক্সিমাম প্রজেক্টগুলোই কিন্তু আমাদের কাছ থেকে হয় Ton নিচ্ছে, তা না হলে আমাদের কাছ থেকে স্টার পারচেস করাচ্ছে, বিভিন্ন উপায়ে বিভিন্ন ধরনের ইনভেস্ট করাচ্ছে। সো আমরা কি করব? সো এই যে দেখুন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা পোস্ট দিয়ে দিয়েছি, এই যে আপনার হচ্ছে যে চারটা রিওয়ার্ড আছে, চারটা টাস্ক আছে, এই চারটা টাস্ক কমপ্লিট করার জন্য আপনার কি করতে হবে। ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন রিচ মাইলস্টোন। সো এই রিচ মাইলস্টোনগুলো আপনারা এখান থেকে হচ্ছে কমপ্লিট করে নেবেন। এক্সপ্লোর বিভাগে হচ্ছে আপনার পরিপূর্ণ হলে অফ আপনার পুরস্কারটি সংগ্রহ করতে পারবেন। আমি যদি তারপর আপনাদেরকে একটু ভালোভাবে বুঝাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এক্সপ্লোর যে আপনার ট্যাবটা আছে, এখানে এক্সপ্লোর ট্যাবটাতে এইটা যদি পরিপূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এখান থেকে Claim করতে পারবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে আমরা যদি এখানে আপনার হচ্ছে যদি দেখে যে দেখুন explore Ton make a transaction of zero point one ton, তার মানে এখানে বলা হয়েছে দ্বিতীয় নাম্বারটা যদি আমরা কমপ্লিট করতে যাই, যে দেখুন দ্বিতীয় নাম্বারটা এখান থেকে তিরিশ হাজার Ton তিরিশ হাজার Token যদি আমরা নিতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের zero point one ton transaction করতে হবে। আমি এটাও আপনাদের জন্য করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই জন্য আমরা কি করব, এই যে এক্সপ্লোর যে ট্যাবটা আছে এক্সপ্লোর ট্যাবে আমরা ক্লিক করব। ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ডাব্লু পাউস। সো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে কিন্তু ডাব্লু পাউস নামে একটা আলাদা একটা Token পাবো জিরো পয়েন্ট ওয়ান দিয়ে। এখানে টোটাল ইউজার দেখতে পাচ্ছেন আপনার এখানে এতজন অলরেডি পার্টিসিপেট করেছে। সো আমরা এখানে হচ্ছে অ্যাড পাউসে ক্লিক করে জিরো পয়েন্ট ওয়ান Ton দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ওয়ান Ton দিয়ে আমরা এখন এটা পারচেস করবো। এর জন্য হচ্ছে আমাদের অবশ্যই Ton কিপার ওয়ালেটে কিন্তু Ton থাকা লাগবে। সো আমরা এই যে সেন্ড জিরো পয়েন্ট ওয়ান আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন Ton কিপার, Ton কিপার ওয়ালেটে ক্লিক করব, ইয়েস দিয়ে দিব। এখানে আপনার পারমিশন চাবে, আমরা এখান থেকে পারমিশন দিয়ে দিব। পারমিশন দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরেই দেখবেন যে এখানে কিন্তু আপনার একটা ট্রানজেকশন নিবে। যে দেখুন মেক এ Ton ট্রানজেকশন, আমরা হচ্ছে কি করব, এই যে ওপেন ওয়ালেট, ওপেন ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু তারা আমাদের কাছে zero point one ton transaction চাচ্ছে। যে দেখুন জিরো পয়েন্ট ওয়ান Ton, আমরা এখানে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখবেন আমাদের কাছ থেকে কিন্তু জিরো পয়েন্ট, এই যে দেখুন জিরো পয়েন্ট ওয়ান Ton কিন্তু তারা কেটে নিয়ে গেছে। এর পরিবর্তে আমাদেরকে তারা ডাব্লু পাউস নামে একটা আলাদা একটা Token দিবে। সো আমরা কি করবো, আমরা ব্যাক করে আবার চলে আসবো হচ্ছে আমাদের এখানে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে হচ্ছে দশটার মতো Paws Token দিয়েছে। এখন আমরা হলো গো ব্যাকে ক্লিক করব। সো গো ব্যাকে ক্লিক করলাম। গো ব্যাকে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন if you made a transaction but haven't receive your reward we no worry. So এখানে তারা বলেছে তারা কিছুক্ষণের ভিতরে আসলে আমাদেরকে আমাদের রিওয়ার্ডটা দিয়ে দিবে। সো আমরা গট ইটে ক্লিক করে দিব। সো গট ইটে ক্লিক করার পরে আমরা আবার আর্ন সেকশনে চলে যাব। আর্ন সেকশনে চলে যাওয়ার পরে আপনারা যদি একটু রিলোড দেন পেজটা, আপনি একটু রিলোড দিবেন, ভালোভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো সো রিলোড দেওয়ার পরেই কিন্তু আপনারা দেখবেন যে এখানে কিন্তু আপনাদের Claim চলে আসবে। এই যে তিরিশ হাজার কিন্তু Paws টোকেনটা আমরা Claim করতে পারছি। সো আমরা এখানে ক্লেমে ক্লিক করে আমরা তিরিশ হাজার Paws Token নিয়ে নিব। এখন আমাদের কথা হচ্ছে যে আমরা এই যে লাকি ব্লক যে পঁচিশ হাজার আছে এবং মিস্ট্রি চেস্ট, এটা কি আমাদের নেওয়াটা বাধ্যতামূলক কিনা এবং এটা আমাদের নিতে হবে কিনা। সো আমি আপনাদের বলবো যে আসলে ভাই এখানে যে চারটা টাস্ক আপনারা দেখেছেন লিমিটেড, এটা কোনোটাই বাধ্যতামূলক না, বাট তাদের সিস্টেমটা, পাউসের যে সিস্টেমটা, এটা এমনভাবেই তারা হচ্ছে তাদের সফটওয়্যারটা ডেভেলপমেন্ট করেছে যে এখানে হচ্ছে তারা আমাদেরকে কিছু পরিমাণ টাস্ক দিবে, সেই টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে এবং তার মাধ্যমে আমরা কিন্তু Token জেনারেট করতে পারবো বা Token আমরা বেশি পরিমাণ আর্ন করতে পারবো। সো এগুলো কিন্তু কোনোটাই আপনার বাধ্যতামূলক না, আপনারা করলে বেশি পরিমাণ Token পাবেন, না করলে আপনারা কম পরিমাণ Token পাবেন। তো আশা করি আপনাদেরকে আমি এই জিনিসটা বুঝাতে পেরেছি। এখন আপনাদের আমাদের সবার কি আসলে এই তিন নাম্বার এবং এই চার নাম্বার এই দুইটা করাটা কি আমাদের উচিত হবে কি হবে না, তার আগে আমি আপনাদেরকে একটু বলে দিই। সেটা হচ্ছে আপনারা যদি তিন নাম্বারটা করতে চান লাকি ব্লক, এই যে দেখতে পাচ্ছেন লাকি ব্লক, এই লাকি ব্লকটা আপনার করতে গেলে এখানে যে তারা মানে সিস্টেমটা করেছে, এখানে আপনি হচ্ছে যে এক্সপ্লোরে যাবেন, এক্সপ্লোরে গিয়ে আপনি এই যে অ্যাড Paws সেম তখন যেরকম দিলাম এরকমের সেম অ্যাড পাউসে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি এক দেন, দুই দেন, মানে এখানে আপনার মাল্টিপল টাইম আপনার কি করতে হবে, Ton তাদেরকে দিতে হবে। অ্যাজ লাইকে বলতে পারেন যে এটা আমি বলবো যে এখানে নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নেই যে আপনি এত পরিমাণে অ্যামাউন্ট এখানে দিলে আপনার এটা টাস্কটা কমপ্লিট হবে। কারো দেখা গেছে জিরো পয়েন্ট ওয়ান দেওয়াতেও হয়ে গেছে, ইভেন কারো দেখা গেছে যে অনেকে আপনার হলো দুই টনও এখানে খরচ করে ফেলছে, তারপরও কিন্তু সে এখানে আপনার হচ্ছে এই যে এই যে টাস্কটা আছে এই টাস্কটা কিন্তু কমপ্লিট করতে পারে নাই। সো আমি অ্যাজ আমি বলবো এটা এক প্রকার হচ্ছে জুয়ার মতো পড়ে যায়। সো এটা আমি বলবো আমার আমি নিজেও করি নাই এবং আপনাদেরকেও করতে আমি উৎসাহিত করব না। আপনারা চাইলে করতে পারেন ভাই, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, বাট এটা কিন্তু ম্যান্ডেটরি না। এখন আমরা আসি মেস্ট্রি চেস্টের ভিতরে। সো মেস্ট্রি যে চেস্ট চার নাম্বার, এটা আমাদের জন্য কি করতে হবে, মেস্ট্রি চেস্ট আপনি যদি আনলক করতে চান এখানে থেকে পঞ্চাশ হাজার আপনি Paws Token পাবেন। এজন্য ঠিক সেম এই যে এক্সপ্লোরে চলে যাবেন, এক্সপ্লোরে গিয়ে অ্যাড পাউসে গিয়ে আপনার এখানে কিন্তু ভাই জিরো মানে এখানে কিন্তু ওয়ান পয়েন্ট সরি আমার এখানে বেশি হয়ে গেছে, এই যে দেখুন ওয়ান পয়েন্ট এইট Ton লাগবে। One point eight ton send করলে আপনারা কিন্তু পঞ্চাশ হাজার Paws Token পাবেন। আর ওয়ান পয়েন্ট এইট টোনের প্রাইস ভাই অনেক, মানে আমি বলবো যে অনেক। সো আপনি যদি হিসাব করেন আপনি পঞ্চাশ হাজার Paws টোকেনের জন্য যদি ওয়ান পয়েন্ট এইট Ton আপনি খরচ করেন, তাহলে কিন্তু ওই রকমের ভ্যালু আমাদের হতে হবে পঞ্চাশ হাজার টোকেনের যখন আমাদের এই Paws টোকেনটা লিস্টিং হবে। সো যেহেতু আগে থেকে আমরা কোনো কিছু বলতে পারছি না, এজন্য আমরা এখানে ভাই অযথা কেউ কোনো প্রকার ইনভেস্ট করবো না। শুধুমাত্র জিরো পয়েন্ট ওয়ান Ton দিয়ে আপনারা এটা ইনভেস্ট Just zero point one Ton দিয়ে এটা কমপ্লিট করে রাখতে পারেন, কারণ এটা আমাদের ভাই সাধ্যের ভিতরে। জিরো পয়েন্ট ওয়ান দিয়ে আপনি হচ্ছে তিরিশ হাজার Paws Token পাবেন। আর কেউ যদি ভাই বেশি পরিমাণে এখানে ইনভেস্ট করতে চান তাহলে ভাই আপনারা এটা করতে পারেন, যারা বড় লোক আছেন ভাই তারা করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং আমাদের Telegram channel link video description বক্সে দেওয়া থাকবে, সেখানে আপনারা ক্লিক করলেই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখান থেকে কিন্তু আপনারা রেগুলার সব আপডেটগুলো পেয়ে যাবেন, সব ধরনের আপডেটগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে থাকি। সো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।